পাপা পাপা আমাকে ফরেস্টে নিয়ে যাবে পাপা?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, চলো।
কোথায় বাবা ফরেস্ট?
এই তো চলে এসেছি।
অনেক দূর ফরেস্ট।
এই তো আমাদের বাড়ি।
আমাকে কিসে করে নিয়ে যাবে পাপা?
এই তো চলে এসেছি।
মোটর বাইকে করে নিয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে বসিয়ে দাও পাপা, আমি ভয় পাচ্ছি মোটর বাইকে বসতে। পাপা তুমি তুলে দাও মোটর বাইকে।
আরে হেঁটে হেঁটেই চলে যাবো, আমাদের বাড়ির পাশেই আছে।
বাড়ির পাশে কোথায় পাপা? আমি জানি না তো, আমি বাইকে চড়ে যাব পাপা।
তুমি চুপ করে যাও, এই জঙ্গলে কিন্তু চিতাবাঘ থাকে।
চলো পাপা চলো দেখে আসি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তুমি থামো আগে।
কোথায় পাপা ফরেস্ট? আমরা এসে
চুপ না করলে আমি কিন্তু বাড়ি চলে যাবো আবার।
আচ্ছা ঠিক আছে পাপা, আমি আর কিছু বলবো না পাপা।
এই যে ফরেস্ট,
আমাকে ফরেস্টটা দেখাও ভালো করে। ও বাবা, ফরেস্টে ওই ট্রাকটা কি ট্রাক পাপা?
এইটা অন্য কোনো ধার না, এই যে।
পাপা এটা কি মনস্টার ট্রাক? আমি তো কার্টুনে দেখেছি পাপা।
এবার চুপ করো, তোমার চোখটা বন্ধ করে রাখো।
পাপা আমি চোখ বন্ধ করেছি।
চোখ বন্ধ করেছি, এবার চোখ খোলো।
আচ্ছা আমি চোখ খুলছি। পাপা আমি পড়ে গেছি, আমাকে তুলে দাও পাপা।
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেও দেখো কি হয়েছে।
পাপা পড়ে গেছেন, আমার উপরে তো চিতাবাঘ উঠে গেছে। পাপা তাড়িয়ে দাও আমাকে, বাঁচাও
তুমি কিচ্ছু করো, আমি কিচ্ছু চাই না।
পাপা, আমাকে বাঁচাও পাপা। এই মনস্টার ট্রাক নিয়ে এসে চিতাটাকে তুলে নেবে পাপা, আমাকে বাঁচাও পাপা।
আমি তো পাবো না, এটা তো।
পাপা আমাকে বাঁচালে পাপা, এবার তুমি তোলো, চিতাটাকে আটকে দিয়ে আমাকে তোলো। বাবা আমার লেগেছে, ভাগ্যিস আমাকে কিছু করতে পারিনি চিতা।
আরে বাড়ি চল।
পাপা তুমি রেস্কিউ টিমকে খবর দিয়েছিলে পাপা?
আমি যাইনি, ওরা একাই এসে।
ওরা একাই এসেছিল। আচ্ছা পাপা আমি এবার জঙ্গলটা দেখবো পাপা। ও বাবা, জঙ্গলে কত পাখি, কি সুন্দর, কি সুন্দর টিয়া পাখি পাপা,
আরে আকাশ থেকে কি পড়ছে এগুলো? আকাশ থেকে আগুনের গোলা পড়ছে, পালিয়ে যা।
কি সুন্দর টিয়া পাখি। ও আবার রাইনো দেখতে পেয়েছি আমি পাপা, ওই যে হেলিকপ্টার দেখতে পেয়েছি পাপা, কি সুন্দর রাইনো।
আকাশ থেকে আগুনের গোলা।
ও পাপা, ডিয়ারটা পড়ে গেছে কেন? চিতা কি ওকে আক্রমণ করেছিল পাপা? ডিয়ারটাকে একটু সেবা করে দাও পাপা। এই দেখো পাপা, আমি ডিয়ারটাকে বাঁচিয়ে এনেছি পাপা। ডিয়ারটার গায়ে মেডিসিন লাগিয়ে দাও পাপা। কোথায় মেডিসিন?
এবার তুমি চুপ না করলে তো এবার কিন্তু আমি বাড়ি চলে যাবো তোমাকে নিয়ে। আকাশ থেকে আগুনের গোলা পড়ছে, পালাও।
কোথায় পাপা? পালিয়ে চলো তাহলে, পালিয়ে যাই পাপা। টিয়া পাখিটাকে খুব পছন্দ হয়েছে পাপা, আমি নিয়ে যাব পাপা।
এত বড় টিয়া পাখি নেওয়া উচিত না।
না পাপা, টিয়া পাখিটাকে আমি কথা শেখাবো, আমার সাথে পড়বে, স্কুলে যাবে পাপা, নিয়ে চলো না।
না, আমি নিয়ে যাবো না, হচ্ছে ভালো এই কাপটা নিয়ে যাবো।
কাপটা, কাপটাকে আমি, কাপটা আমার দুধ বড় হলে আমি দুধ খাবো কাপের, পাপা নিয়ে চলো।
এইটা করে এখন আগুনের গোলা পড়ছে, এই গাড়ি এখন।
পাপা পাপা, এই অটোটা তো ভেঙে গেছে পাপা, অটোটাকে সারাই করতে নিয়ে যাবে পাপা?
এখন না, এখন আর টাইম নেই।
কখন নিয়ে যাবে পাপা?
এখন আমরা এই আগুনের গোলার থেকে বাঁচবো না, এখন হেলিকপ্টার করতে হবে।
হেলিকপ্টারে করে বাঁচাবে সবাইকে?
যারা যারা বেঁচে আছে তাদেরকে বাঁচাবো। এবার চুপ করো তুমি, তাই তো তোমাকে ফেলে দেবো হেলিকপ্টার। এই চিতাটা এখন, চিতা তো মরে গিয়েছে, কে কে বেঁচে আছে? আগে আমি দেখি, এই কাউটাই বেঁচে আছে।
পাপা পাপা, আমাকে হেলিকপ্টারে চড়াচ্ছ পাপা? তাড়াতাড়ি আমাকে বাড়ি দিয়ে আসো পাপা, আমার ভয় করছে।
কিন্তু হেলিকপ্টার মানে উড়ে যাবে।
আগুনের গোলা পড়েছে জঙ্গলে পাপা, আমার ভয় করছে, আমাকে হেলিকপ্টারে করে নিয়ে চলো পাপা।
এই তো চলে এসেছি।
তাড়াতাড়ি বাড়িতে চলেছি এবার পাপা, যাও শিগগিরই অ্যানিমেলস গুলোকে বাঁচাও পাপা।
এবার চুপ করবে, নাই তো বাড়িতে আউট করে দেবো।
পাপা অ্যানিমেলস গুলোকে বাঁচাও।
চুপ, সবাইকে বাধা দিচ্ছি, তুমি শুধু চুপ করো। সব কিছু ধ্বংস, কেউ বেঁচে নেই,
সব শেষ পাপা, আগুনের গোলাতে সব অ্যানিমেলস মারা গেল।
সব শেষ না, সব না, শুধু ওই সবই তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু এই ক্যামেল আর এই যে আমরা চলে এসেছি আবার একটা অ্যানিমেলস নিয়ে। এই যে রেইনডিয়ারটা দেখি এখন এইগুলো বেঁচে আছে কি? আমি ক্যামেলটাও তো শেষ, লাইনটা এখন
বলে দাও বাই বাই, বলে দাও বন্ধুদেরকে।
ওই ওই বন্ধুরা।